পড়ে বঙ্গবন্ধুর তিন সফর বঙ্গবন্ধুর আত্মজীবনী ওনার সেই বেলা তো সাঁটা পড়ে আমার কোন লাভ আছে কয়েকদিন তার কারারক্ষীকে বলেছিলাম যে ভা চব্বিশ ঘন্টা তো তারা লাগিয়ে রাখি এতটুকু ঘরে ভেতরে আছে তিন বছর পরে আছি বাইরে কোনো খোঁজ খবর জানি না কেউ মেয়ে মরে গেছে বা বেঁচে আছে আমি তাও বলেন না কাজ করেন পড়তেন যখন দেন আমার ফাঁসি সাহেব ওইটাই নিতেন এই বলেন পড়ে আমি নিয়ে এসে দেয়

8 টা 10 টা আছে আমি হতে একটা টা 2 এখানে যারা আছে এরকম সময় যারা এতদিনে দেয়নি সেই সুযোগবেলা থেকে হাইফ পাস করার পরেই এতদিনে এখন 33 বছর বয়স আমার এত চেষ্টা করছি তাও পোরাটা এখনো আমি জানতে পারি না অতসহ এর উপর আমার অনেক মাস কাজ দিয়েছি এরপরে কামিল পাস করা আছে কোয়নী মাদ্রাসায় পড়া আছে হাফেজি পোরাা শেষ করা আছে এর পরও আমি জানি না যে প্রত্যেকটি শব্দের অর্থ কি তোমরা পড়েছি মনে নেই আর বাকি যারা এর পেছনে এমন সময় দেয়নি তারা বলতে পারবে অথচ একটা হিন্দু গিরিশ চন্দ্র কি লিখবে কি করি একটা শব্দের একটা অর্থ জানেন লিখতে পারবে না কারণ যে আয়াতের অর্থ ওই ওই শব্দের অন্য জায়গায় আর অর্থ আছে মারা আঘাত করা দরব মানে কি কিন্তু এমন জায়গায় কোরআনে ব্যবহার হয়েছে দরবা মানে মারানা দরবা মানে দৃষ্টান্ত দেওয়া উদাহরণ দেওয়া আর এক জায়গায় আছে দরবা মানে দৌড় দেওয়া ভরি পরিভ্রমণ করা দেখে বেড়ানো এখন যেইটা যেই জায়গায় খাটে আপনাকে ওই শব্দের অর্থ ওই জায়গায় যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে যেটা দিলে একেবারে সঠিক অর্থ বের হয়ে আসবে ওইটা ওখানে লাগানো লাগবে না এটা আপনি তাফসির মিলাতে পারবেন এই হিন্দু ব্যাটা আমাদের এই মুসলমানদের সাইজে কোরআন পড়েছে বেশি বুঝেছে বেশি লিখেছে বেশি

আমার জীবনের ভুল ধর্ম পড়ে গেছে এই পৃথিবীতে সব জায়গায় বেশি মানুষ বাস করে খ্রিস্টান ধর্মে প্রায় আড়াইশ কোটির উপরে কিন্তু মুসলমান দুইশো মাত্র দুইশো কোটি খ্রিস্টানদের চাইতে আমরা অনেক কম

আমরা সেইভাবে করি কথাগুলো বলার জন্য বসি আল্লাহ তুমি আমাদের দিকে টাকা, বলেন আমি